ডি*ভোর্স আমার জীবনকে নষ্ট করে*নি, বরং আমাকে নতুন করে গড়ে দিয়েছে। মাহিরা একদমই সাধারণ একটা পরিবারের মেয়ে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় মাহিরার বাবা মা তাকে বিয়ে দিয়ে দেয় তার বাবা মায়ের পছন্দের ছেলে রাশেদের সাথে। রাশেদ একটি বড় কোম্পানিতে জব করে, দেখতে শুনতেও বেশ ভালো। মাহিরা শুরুর দিকে মনে করেছিল এবারে তার জীবনটা একটা সুন্দর স্বপ্নের মতো সাজানো গোছানো হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মাহিরার সেই স্বপ্ন ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে শুরু করে। আসল রূপটা ধীরে ধীরে বের হতে থাকে। বিয়ের পর মাহিরার চাকরিকে রাশেদের পরিবার কোনোভাবেই মানতে পারেনি। মাহিরার বিরুদ্ধে চাকরি ছাড়তে বলে তার স্বামী রাশেদ। সেটা যখন মাহিরা মানে না, তখনই শুরু হয়ে যায় মানসিক চাপ, অপমান আর শারীরিক নির্যাতন। রাশেদ হঠাৎই যখন রেগে ওঠে তখনই প্রচণ্ড চিল্লাচিল্লি করে, চেঁচামেচি করে বাড়িঘর একেবারে মাথায় তুলে ফেলে, আসবাবপত্র ছোড়াছুড়ি করে, ভাঙচুর করে। মাহিরা সেই মুহূর্তে বুঝে গিয়েছিল ওই মানুষটা, তার স্বামী রাশেদ, তাকে আদৌ কখনো সম্মান করবে না, আর সম্মান করে। মাহিরার একমাত্র অপরাধ ছিল সে তার স্বপ্ন ছাড়তে চায়নি। চেষ্টা, বোঝাপড়া সবকিছু করার পরেও ব্যর্থ। মাহিরা অনেক কষ্ট করেছিল, কাউন্সিলিংয়ের প্রস্তাবও দিয়েছিলেন, পরিবারকে নিয়ে বসতে চেয়েছিল, কিন্তু রাশেদ একটা কথাই সবসময় বলত, এই সংসারে তুমি আমার নিয়মে চলবে, আর যদি আমার নিয়মে না চলতে চাও তাহলে তোমার জন্য দরজা খোলা আছে। একদিন রাশেদ মাহিরাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, মাথায় প্রচণ্ড আঘাত পায়, যার কারণে হাসপাতালে ভর্তি করতে হয়। সেদিন মাহিরা হাসপাতালের বিছানায় শুয়েই সিদ্ধান্ত নেয়, এখানেই শেষ। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, ডি*ভোর্স। জীবনের মোড় ঘোরানোর একটা সিদ্ধান্ত। মাহিরা সুস্থ হওয়ার পরে ডি*ভোর্সের জন্য মামলা করে। আশেপাশে থেকে মাহিরাকে অনেক কথা শুনতে হয়। মাহিরা কি এমন হয়েছিল, একটু সহ্য করলেই তো হতো, সংসারটা টিকে যেত। আরে বাবা, তুমি তো নারী হয়ে জন্মেছ, আর নারীর কাজই তো সংসার সামলানো। তোমার যদি এখন ডি*ভোর্স হয় আর কখনো বিয়ে করতে পারবে? ডিভোর্সি মেয়েকে কেই বা বিয়ে করবে? এত এত কথা শোনার পরেও মাহিরা তারপরেও নিজেকে থামায় না। নিজের ফ্ল্যাটে মাহিরা উঠে যায়, আবার নতুন করে চাকরি শুরু করে, আবারও মাহিরা নিজেকে গড়ে তোলে। আজ মাহিরা কোথায়? শুনলে অবাক হবেন, আজকে মাহিরা একজন সফল ব্যাংকার, একজন সিঙ্গেল মা, ছোট্ট একটা মেয়ে আছে মাহিরার, একজন শক্তিশালী মাহিরা, একজন শক্তিশালী নারী। ডি*ভোর্স মাহিরার জীবন নষ্ট করে*নি, বরং মাহিরাকে একটা নতুন জীবন গড়ে দিয়েছে। প্রিয় দর্শক, মাহিরার জীবনের এই গল্পটি শুধুমাত্র মাহিরার একার নয়, এই গল্পটা হাজারো নারীর গল্প, যে নারীগুলো সাহস করে অন্যায়ের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। ডি*ভোর্স কখনো লজ্জার কোনো কিছু নয়, এটা অন্যায়ের সাথে আপোষ না করার একটা নাম মাত্র। তবে আমি বলবো, কোনো কারণে যদি সময় নিলে বা মানিয়ে নিলে যদি সংসারটা বেঁচে যায়, টিকে যায়, তাহলে সেটাকে মানিয়ে নিয়ে সংসার করাটাই শ্রেয়। যদি একেবারে জীবনের অত্যাচার জুলুম মাত্রা ছাড়িয়ে যায়, সেই ক্ষেত্রে জীবন বাঁচানোর জন্য অবশ্যই ডিভোর্সটা নেওয়া যায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।